কি করছো?
সাকসেসফুলি হয়েছে। এই যে বাটারটা।
বাটার বানাচ্ছ?
হ্যাঁ, এটা বাটার। ঘিটা আমার রেডি হয়ে গেছে। মানে মা যখন ঘি তৈরি করে, কার্ডের গন্ধটা যেরকম বেরোয়, সেই রকমই বেরিয়েছে। আর কার্ডটাও দেখুন ঠিকঠাকই হয়েছে। করতে ইচ্ছা করছে না, কিছু করতে ইচ্ছা করছে, পুরো মনে হচ্ছে ভিডিও এডিটিং করতে করতে কখন ঘুমিয়ে গেছি। কালকে রাত্রে ভাই এসেছিলো, একটা কাজে এখানে এসেছিলো, তো আমি বলেছিলাম এখানে চলে আসিস, রাত্রেটা থেকে চলে যাবি। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে পুরো ওয়েদারটা না পুরো রেনি ডে, রেনি ডে, পুরো রেনি ডে। এত ওয়েদারটা কি সুন্দর না, না কোনো কাজ করতে ইচ্ছা করছে, না কিছু করতে ইচ্ছা করছে। পুরো মনে হচ্ছে ভিডিও এডিটিং করতে করতে কখন ঘুমিয়ে গেছি। কালকে রাত্রে ভাই এসেছিলো, একটা কাজে এখানে এসেছিলো, তো আমি বলেছিলাম এখানে চলে আসিস, রাত্রেটা থেকে চলে যাবি। তা আমি জানি যে ও থাকবে, খাওয়া দাওয়া করবো। তা আমি বললাম যে আজকে তো শনিবার, ভেজ দে, তাহলে এক কাজ করি, খিচুড়ি বানাই। তো সকালবেলা উঠলো, ঘুম থেকে উঠলো, আমি একটু এডিটিং করতে করতে ঠাকুরকে মিষ্টি জল দিয়েছিলাম তুলে, তারপরে আমি আবার দেবো। তো বিছানাটা ছিল বলে, ও ঘুমিয়েছিল বলে আমি আর ওকে ডাকিনি। ও উঠলো, উঠে বাথরুম স্নান টান করে বললো, মামুন আমি চলে যাচ্ছি। বললাম, চলে যাচ্ছিস মানে খাবি না? বলছে না না, 10টা বেজে যাচ্ছে, আমি চলে যাচ্ছি। তো ও চলে গেল। তখন আমি আর কি বলবো, এডিটিং করা হলো। এবার নামবো, নেমে বিছানাও তুলিনি, বিছানা অর্ধেক তুলেছি, দিয়ে শুয়ে পড়েছি। মানে কাজ করতে ইচ্ছে করছে না। কর্তামশাই বলছে এইটা করবে ওইটা করবে, বললাম প্রিয় প্লিজ রেহাই দাও, আমার আজকে কিচ্ছু করতে ইচ্ছা করছে না। বলছে ঠিক আছে আমি দেখছি, যা করবে করে নাও, আমার ভাল লাগছে না। ফুল তুলেছি কখন, যে পুজোটা করলে করা হয়ে যেত, কিন্তু করতেই ইচ্ছা করছে না। যায় না এক একদিন ওরকমই। আমারও একটু ইচ্ছা করে একটু গান শুনি, চুপচাপ শুয়ে থাকি। বললাম আমারও তো একটু ইচ্ছা করে একটু গান শুনি, চুপচাপ শুয়ে থাকি, তোমাদের মতো গল্প শুনি, খেয়ে দিনটা কাটাই। বলছে এই ব্যাপার, ঠিক আছে আমি ছেলে মেয়েকে নিয়ে আসি। আসলে মানুষটাও ভিজে ভিজে যাবে। ছেলে মেয়েকে আনতে গেল। এই মুহূর্তে বাবা, এই মুহূর্তে আমি এবার পুজোটা করে নিই, না করলে হবে না, অত ল্যাদ খেলে হবে না। তো চলুন আগে পুজোটা করে নিই, ফোনটা চার্জে দিই, তারপরে দেখা করছি। তো এখন বসে গেছি লাঞ্চে। সমানে কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি ঘর দোর একটু ঝাড়পোছ দিলাম, আর কর্তামশাই রান্না করলো। রান্না হয়েছে এখানে বেগনি, বা বেগনি দিলে কেন, বেগুন ভাজা, মুগের ডাল, আর এখানে আছে আলু ফুলকপির তরকারি। লেগে যাবে আলু ফুলকপির তরকারিটা, ঠিক আছে। চলুন আমি খেতে শুরু করি।
আজকে কর্তামশাই আলু ফুলকপির তরকারিটা দারুণ করেছিল। আর কেন জানি না ফুলকপির তরকারিটা এত সুন্দর লাগছিল। আমি তো শুধু শুধু ভাত খেয়েছি ফুলকপির তরকারি দিয়ে। একে তো ভাত অল্প থাকে, কিন্তু তার মধ্যে এত সুন্দর তরকারি, মনে হচ্ছে যেন একচুটি আর একবার বলি কর্তামশাইকে আমি আরও দু হাতা ভাত খাবো, কিন্তু না, সেটা হয়নি। কিন্তু এই এত সুন্দর রান্না না, আমি আর সত্যি লোভ সামলাতে পারলাম না। ফুলকপির তরকারিটা নিজেরাই খেয়ে নিলাম। লাস্ট অবধি আমি আর আমার মেয়ে ফুলকপির তরকারি, ঝোল সব সব শেষ করে দিয়েছি, জানেন। এক এক সময় হয় না যে এক একটা রান্না মুখে লেগে থাকে বা কিছু, সে আমার পক্ষেও তাই হয়েছিল। আমি একটু ফুলকপি খেতে ভালোবাসি। শীতকালে ফুলকপি, গরমকালে পটল, এই দুটো ছাড়া আমার যেন সত্যি কথা বলতে জীবন বোধহয় অচল হয়ে যাবে। তা এখন আর পটলটা খাই, আমি পটল খেতে সবসময় ভালোবাসি, সে বুড়ো পটল হোক আর কচি পটল হোক। আর ফুলকপিটা এর মধ্যে চলে এসছে, দিয়ে আজকে খেলাম, তো এত সুন্দর লাগছিল না, দারুণ লাগছিল। কর্তামশাই বলছে ডাল নেবে না, আমি ভাবছিলাম ডাল নেওয়ার কোনো সুযোগই নেই, শুধু মনে হচ্ছে ফুলকপির তরকারি দিয়ে খাই। আমার ফুলকপি ভাজা, ফুলকপির তরকারি বা ফুলকপির ঝোল, যে কোনো একটা জিনিস হলে পরেই হলো, কিন্তু আমার হেভি লাগে। তাই আজকে রান্নাটা খাওয়াটা না খুব সুন্দর হয়েছে। আজকে সবকটাই কর্তামশাই করেছে। বেশ সুন্দর বেগনি, তা বেগনিটা আমি খাবো না বলেছিলাম, আমি বলেছিলাম বেগুন ভাজা দিয়ে একটু ভাত খাবো, কারণ আমার ভাল লাগছে না কিছু খেতে, জানি না কেন, মুখে শুধু অরুচি লাগছে, ভালো লাগছে না। তো তাও দিয়েছে কর্তামশাই, যেহেতু আমি খেতে ভালোবাসি বলে। তা দেখুন ডালটাও আমি আর নিইনি, মেয়ে খেয়েছে।
আমার কিছু মিসিং বুঝতে পারছো? হ্যাঁ।
বুঝতে পারছি না, বল কি ক্ষতি করেছিস?
তোমার বেগুনিটা খেয়ে নিয়েছে।
প্রসাদটা খেতে আর ভাত পাচ্ছি।
এখন সন্ধে 6:45 বাজতে, হ্যাঁ 7টা বাজছে, 7টা বাজতে 5 মিনিট বাকি। তো সন্ধে জ্বালা আমার কমপ্লিট, ঠাকুরকে সোয়ান দিয়ে দিয়েছি। আর আজকে শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, যেরকম সকালে বলেছিলাম আজকে ভিডিও সেরকম করা হয়নি, কারণ সকাল থেকেই কত মশাই রেস্ট দিয়েছে জানি না, অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে। ঘুমটা প্রয়োজন ছিল, কারণ ঘুমের জন্য না মানে এখন শরীরটা একটু ঠিকঠাক লাগছে। সকালবেলা পর্যন্ত মানে কেমন লাগছিল জানি না কেন হয়েছে। তো আজকে একটা জিনিস করব, আমার সব কিছু হয় আমার হাতে, কিন্তু আমার হাতে কখনো ঘি হয় না। তা মাকে বলেছিলাম, মা বলেছিল আমাকে ভিডিও কল করবি, আমি তোকে দেখিয়ে দেবো। তা মাঠাটা হয়েছে অনেকটা, এই যে এতটা মাঠা হয়েছে। তা আজকে ভাবছি একটু ঘিটা করি, তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। এইবারটা যদি ঠিকঠাক হয়ে যায় পরের বার আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। কারণ যতক্ষণ পর্যন্ত আমি নিজে স্যাটিসফ্যাকশন হচ্ছি না যে আমার দ্বারা এটা হচ্ছে, ততক্ষণ আপনাদের সঙ্গে শেয়ার করে আমার কোনো লাভ নেই। হ্যাঁ, সেটা আমি মনে করি। তো দেখি কর্তামশাই যখন রান্না করে হালটা ধরেই নিয়েছে আজকে, তবুও একটা মেয়ের নাচের পরীক্ষা আছে বলে মেয়েকে নাচের স্কুলে যেতে হয়েছে, ছেলেকে পড়তে যেতে হয়েছে, তো বেরোবে, দেখা যাক। আগে দুটো কাজ আছে, তারপর এটা নিয়ে বসবো। আগে একবার টুস্কিকে ফোন করার আছে, টুস্কি বলেছিল 7টার সময় ফোন করবে কাম্মা, তাহলে আমি কথা বলতে পারবো। ও যাওয়ার পর থেকে আমি ফোন করতে পারিনি, একবার কথা হয়েছে, তারপর আর ফোন করা হয়নি। দেখি মেয়েটা কি করছে, ভালো কাজে গেছে নিশ্চয়ই, ভালোভাবে আছে, কিন্তু তাও একটা যতই হোক একটা কেমন একটা, যতই আমার ঘরে না আসুক না আসুক বা কিছু করুক, একটা এইবার যে কোনো অনুষ্ঠানে যে ওকে সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না, সেই ব্যাপারটা একটু খারাপ লাগছে। দেখতে দেখতে আমাদের বাড়ির দুটো মেয়েই বড় হয়ে গেল, আমারগুলো যে কবে হবে কে জানে। জীবনে প্রথম ধাপ দিতে চলেছে আমার ছেলে, কিন্তু আমাদের বাড়ির মেয়েগুলো পুরো তৃতীয় ধাপ কমপ্লিট করে নিল। এইবার শুরু হলো জীবনে আসল যুদ্ধ, মানে চাকরি বাকরির জন্য। যাই হোক, তাদের নিজের সফলতার দিকে এগিয়ে যাক, এটাই কামনা করি, আর কি কিছু করতে পারি। তো চলুন, এখন একবার হয়ে গেছে যখন, এখন একবার টুস্কিকে ফোন করি, তারপর এই জিনিসটা নিয়ে বসবো। ততক্ষণ ফ্রিজে আমি একটু ঠান্ডা জল বসিয়ে দিয়েছি। ঠান্ডা জল তো রাখতে পারি না ছেলে মেয়েদের কারণে, তো ঠান্ডা জল আমি বসিয়ে দিয়েছি, দেখা যাক কী হচ্ছে। আর বৃষ্টি বিরক্ত লাগছে। হ্যাঁ, আর একটা ওয়েব সিরিজ দেখছিলাম, মুর্শিদ, মুর্শিদ না ওয়েব সিরিজটার নাম প্রিয়, জি5-এ হচ্ছিল, বেশ ভালো লাগছিল, ওই গ্যাংস্টারের মতনই, তাও দেখতে ভালো লাগছিল। চলুন ওটা দেখতে দেখতে এটা কাজ করব, যদি কাজে সাকসেসফুল হই তবে আপনাদের সঙ্গে শেয়ার করব।
কি করছো মা? এটা
সাকসেসফুলি হয়েছে এই যে বাটারটা।
বাটার বানাচ্ছ?
হ্যাঁ, এটা বাটার,
ও বাটার দিয়ে হবে কি হবে?
এবার ঘি, ঘি
আচ্ছা, এটা কার ঘি গো?
এটা কার ঘি আবার কি? এটা দুধের ঘি।
মানে ঠাকুরের ঘি।
হ্যাঁ, দুধের ওই মাঠাটাগুলো তুলতাম না, এই যে তুলসী পাতাগুলো সব সাইড করে রেখেছি। এবার
মাঠাগুলো আমি তাই ভাবছি মা এগুলো কি চাটছে, কি করে, কি জলটাই শুধু ছেড়ে দেয়।
এই যে পুরো এতটা ঘি, দেখা এটা, দেখা দেখা দেখা।
সাকসেসফুলি সাকসেসফুলি। মা এখানে কি আছে একটা?
ঠিক আছে থাক, আমি এটা পরে ধুচ্ছি, তুই ওখান থেকে সরে যা, তুই বাবা সরে যা।
মা সরে যাই। আমি স্যান্ডউইচ কিনবো, আমি স্যান্ডউইচ বানাবো। ওকে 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 ওকে।
ঠিক আছে রাখো, এবার রাখো, ওরম করো না। চারবার ধোয়া হয়ে গেছে, এইবার এবার গ্যাসে বসিয়ে দেবো, মিডিয়াম ফ্লেমে বসাবো। আর এটা ছানা কেটে নেবো এই জলটা। চলুন, তো ঘিটা আমার এরকম দাঁড়িয়েছে, এখনো হচ্ছে, একদম ধিম আঁচে দিয়েছি। এটা আস্তে আস্তে হোক, আঁচটা আর একটু, হ্যাঁ এমনি হয়ে এসছে। এটা ওই সাদা ঘি হবে বুঝলে প্রিয়। আর এখানে ওই জলটা জাস্ট একটু ভিনিগার দিয়ে দিলাম, দেখি হচ্ছে কিনা। এই যে এটা ওই কালারটা, অনেকটা ঘি বেরোলো। এগুলো ওই তুলসী পাতার ছাঁচগুলো একটুখানি থেকে গেছে। না না, এটা ওই গুড়ি পোকাটা, হ্যাঁ এত গুটি পোকা হচ্ছে না, পারা যায় না।
পড়ে যাবে, ছেঁকে যাবে এগুলো। এটা আর একটু হোক। ঘিটা আমার রেডি হয়ে গেছে। মানে মা যখন ঘি তৈরি করে কারের গন্ধটা যেরকম বেরোয় সেই রকমই বেরিয়েছে। আর কাঠটাও দেখুন ঠিকঠাকই হয়েছে, এই যে কালারটা। এবার এটা ঠান্ডা হবে, তারপরে বার করব। অনেকটা মতনই হয়েছে। এটা কতটা হবে তাও? 250,
হুম,
250 হবে না, 250 বেশি হবে। এই যে,
মেপে নেবে।
হ্যাঁ, আগে ঠান্ডা হোক। যাকগে, এইটা বানাতে আমি খুব ভয় পেতাম, এটাও বানানো সহজ হয়ে গেল, পেরে গেলাম। এই ক্রান্তি ডিলাইটের দুধ থেকে প্রচুর মাঠা ওঠে, প্রচুর মাঠা ওঠে। দুধটাও বেশ ভালো, দুবার করে মাঠা তোলার পরও দুধটা ভালো থাকে বলো, মানে পাতলাও বেশি থাকে না। তাকে এটা ঠান্ডা হতে দিলাম, তারপর আমি ঢালবো। তো ডিনারে হচ্ছে ডালডার লুচি, আর এখানে হচ্ছে আলুর দম।
আজকে তো কর্তামশাই পুরো চমক দিয়েছে, সকালে এত সুন্দর রান্না করে খাইছে, রাতেরবেলা আবার ডালডার লুচি আর আলুর দম। তা ডালডার লুচিটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, কারণ ডালডার জিনিসটাই আমার ভালো লাগে না। তো তাও খেয়েছি, অনেক বছর খাইনি, তার জন্যে কর্তামশাই বললো আমি আজকে ডালডার লুচি খাবো। তাহলে ঠিক আছে খাও। আমি ওই জন্য 3টে লুচি নিয়ে খেলাম। আর আলুর দমটাও অনেক দিন, অনেক মানে অনেক দিন পর খেলাম। তা আমার না ঝাল ঝাল আলুর দম খেতে খুব ভালো লাগে, ওই আদা গোলমরিচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে আলুর দমটা, ওটা খুব ভালো লাগে। এটা তো একটু অন্যরকম, এটা আমার ঝাল ঝাল লাগেনি। তো নিজে রান্না করতে হয়নি, ভালো মন্দ খেতে পাচ্ছি, এছাড়া আর কি বলুন। এটাই আর কজন পায়, এটাই আমার পরম সৌভাগ্য হচ্ছে পেয়ে গেছি। তা বেশ ভালোই লাগলো আজকের দিনটা, বেশ ভালোই গেল। এতে একদিকে বৃষ্টি, বৃষ্টিময় দিন, আর একদিকে রান্না রান্না, বেশ ভালোই হলো, বেশ সুন্দর ভালো মন্দ করে খেলাম।
আর দেখুন আমি রিয়াকশানটা দিচ্ছি, তো একটু ক্যামেরা একটু উল্টো পালট হয়ে যাচ্ছে, এই যা আর কি।
ফোন রাখ, চল এখানে বিছানা কর। তুইও ধোয়া তুলসী পাতা নোস। যা, বাবা আসবে, বাবা আসবে কি আসবে না, তুই বাবার বালিশটা ও ঘরে যেতে হবে না, চেয়ারের ওপর রেখে দে। ঘুমিয়ে পড়েছে তো, চেয়ারে রেখে দে, অতগুলো তো বালিশ লাগবে না, চেয়ারে রেখে দে, অতগুলো কম্বলও লাগবে না, রেখে দে, ও এসে নিয়ে যাবে।
আমি ওর সঙ্গে ঘুমাবো না।
তোকে কারোর সাথে ঘুমাতে হবে না, রাখ ঘোড়াটা রাখ, একটা পায়ে বালিশ রাখ,
হ্যাঁ।
একটা পায়ে বালিশ রাখ।
ওই।
তো চলুন এখন আমি এদিকে ঘুম পাড়াই, আর কি করব, ঘুম পাড়াই, ভাল লাগছে না। আর খাওয়া দাওয়া তো আজকে ভালো মতোই হলো, লুচি আলুর দম অনেক বছর পর খেলাম, অনেক বছর পর ডালনার লুচি। আর আলুর দমটা অতটাও ঝাল লাগেনি, আমি একটু লঙ্কা দিয়ে খেলাম, কারণ আমার ডালটা অ্যাকচুয়ালি খাই না, কারণ ডালটা খাবার পর না কেমন একটা এইখানটা কেমন একটা করে। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে। আর রান্না না করে খেতে পাচ্ছি এটাই অনেক। তো চলুন আজকের মতো এখানেই শেষ করলাম। সারা দিন বৃষ্টি, সারা দিন বৃষ্টি, বিরক্ত লাগছে, মানে ভাল লাগছে না। এরকম ওয়েদার থাকলে পরে ভাল লাগে না। তো চলুন এখানে আমি আমার বক বক শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে, একটু হলেও যদি কিছু ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.